অনেক যুগ আগের কথা। সমুদ্রের পাড়ে ছায়া ঢাকা এক স্বর্ণরাজ্য ছিল, চন্দ্রদ্বীপ। রাজ্যটি ছিল ধন সম্পদ, রত্নপাহাড়, জ্ঞান ও সৌন্দর্যের আধার। রাজা বিরাট সেন ছিলেন একসময়ের ধর্মপরায়ণ, ন্যায় বিচারক শাসক। কিন্তু দীর্ঘ বছর ক্ষমতায় থেকে তিনি দেবতাদের প্রতি অবিশ্বাসী হয়ে ওঠেন। তার মনে জন্ম নেয় এক ভয়ঙ্কর দম্ভ, আমি যদি রাজা, তবে আমিই ঈশ্বর। রানী মৃত্যুর আগে এক কন্যার জন্ম দিয়ে যান, চন্দ্রলেখা। সাদা, কোমল, শান্ত এক মুখ। জন্মেই ভবিষ্যৎবাণী হয়, এই কন্যা একদিন রাজ্যের কল্যাণ ও বিনাশ দুই ঘটাবে। চন্দ্রলেখা বড় হতে থাকে এক দেবীর মতো। তার হাঁটার শব্দ যেন সেতারের ঝঙ্কার। রাজ্যের মানুষ তাকে চাঁদের কন্যা বলে ডাকত। তার মধ্যে অদ্ভুত এক অলৌকিক প্রভা ছিল। রাত্রে তার ঘর থেকে নীল আলো বিচ্ছুরিত হতো, ফুল তার পায়ের স্পর্শে ফুটে উঠত। কিন্তু চন্দ্রলেখা যত বড় হতে থাকে, রাজার মনে জন্ম নিতে থাকে এক অশুভ বাসনা। একদিন তিনি তার মন্ত্রীকে বলেন, এই রাজ্যের রাজকন্যা এতই অপার্থিব যেন দেবী, তবে দেবীরা যদি আমার রাজ্যে বাস করে, আমি কেন তাদের উপভোগ করতে পারব না? মন্ত্রীরা আতঙ্কে চুপ করে যায়। রাজ্যের আকাশে অন্ধকার নামে। চন্দ্রলেখা বুঝতে পারে তার পিতা তাকে একটি বস্তুতে পরিণত করতে চাইছেন। চন্দ্রলেখা তখন গিয়ে আশ্রয় নেয় রাজমন্দিরে। সেখানে ছিল দেবী তারার বিগ্রহ। দেবীর চোখ দুটো ছিল খোলা, যেন জানতেন সব। চন্দ্রলেখা কান্নায় ভেঙে পড়ে, বলল, মা, আমার শরীর যেন শুধু শরীর না থাকে, তোমার শক্তি দিয়ে আমায় রক্ষা করো, আমি যেন নিজেই একটি অস্ত্র হই। রাতে রাজা চন্দ্রলেখার কক্ষে প্রবেশ করেন, কিন্তু তার পা থমকে যায়। ঘর জুড়ে নীল আলো, আকাশে বাজ পড়ে, আর চন্দ্রলেখার শরীর থেকে জ্যোতি বেরিয়ে আসতে থাকে। তার কণ্ঠ বদলে যায়। দেবীর মতো গুরু গম্ভীর স্বরে তিনি বলেন, পিতা, তুমি যাকে ভোগ করতে এসেছ সে এখন আর কন্যা নয়, আমি দেবী তারা। নারীর ইচ্ছা যখন অপমানিত হয়, তখন দেবীর শরীরে লাগুন জ্বলে ওঠে। এক মুহূর্তে রাজার দুই চোখ অন্ধ হয়ে যায়। তিনি পড়ে যান চন্দ্রলেখার পায়ে, চিৎকার করে বলেন, আমি পাপ করেছি, আমি ক্ষমা চাই। রাজা দৃষ্টিশক্তি হারিয়ে রাজনীতি ত্যাগ করেন। চন্দ্রলেখা তখন এক গোপন আশ্রমে গিয়ে বাস করতে শুরু করেন। সেখানে তার সাক্ষাৎ হয় এক তরুণ সাধু অরণ্যের। অরণ্য ছিল মাটির মতো শান্ত, নদীর মতো গভীর। অরণ্য চন্দ্রলেখার অলৌকিক শক্তিকে দেখে ভয় পায়নি, বরং শ্রদ্ধা করেছিল। ধীরে ধীরে তারা একে অপরকে ভালোবাসতে শুরু করে। তাদের প্রেম ছিল আত্মিক, যেখানে শরীর নয়, আত্মা ও শক্তির মেলবন্ধনই ছিল মোক্ষ। দেবী তারা এক রাতে স্বপ্নে এসে বলেন, তোমার প্রেমই রাজ্যকে উদ্ধার করতে পারে। যেখানে নারী পবিত্র আর প্রেম সত্য, সেখানেই আমার বাস।
চন্দ্রলেখা ও অরণ্য ফিরে আসেন চন্দ্রদ্বীপে। অন্ধ রাজা বিরাট সেন কাঁদতে কাঁদতে কন্যার পায়ে মাথা রাখেন, বলেন, আমার রাজ্য তুমি চালাও মা, আমি যাব জপতপে জীবনের বাকি দিন কাটাতে। চন্দ্রলেখা ও অরণ্য রাজ্য চালাতে শুরু করেন এক নবধর্মে, যেখানে নারী শরীর নয়, চেতনার আধার। অলৌকিক ও মানবিক প্রেমের এক নতুন যুগ শুরু হয়। আজও চন্দ্রদ্বীপের মন্দিরে পূজা হয় চন্দ্রতারা দেবীর। শোনা যায়, পূর্ণিমার রাতে সেই মন্দির থেকে নীল আলো বিচ্ছুরিত হয়। গল্পের শিক্ষা: ক্ষমতা যখন বিকৃত হয়, তখন সেটা পবিত্রতম সম্পর্ককেও নষ্ট করতে পারে। কিন্তু প্রেম, আত্মশক্তি আর ঈশ্বর বিশ্বাস থাকলে অন্ধকারও আলোয় পরিণত হয়।